কী অবস্থা, সবাই কেমন আছেন? ক্রিপ্টো অ্যাডভাইজারের পক্ষ থেকে আজকে আপনাদেরকে একটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম এয়ারড্রপ, যেটা আপনার বাইন্যান্স ল্যাবস সাপোর্ট করছে, সেই প্রজেক্টটা সম্পর্কে আজকে আলোচনা করব। একদম সিম্পলি সিম্পল কাজ, পাঁচ মিনিটের ভিতর আপনার সম্পূর্ণ কাজ সম্পূর্ণ ক্লিয়ার করতে পারবেন। তাহলে চলুন প্রজেক্টটা সম্পর্কে আমরা বিস্তারিত ভিডিওর মাধ্যমে আলোচনা করি। প্রথমে আমরা ইভেন্ট লিঙ্কটা কপি করব। আমরা মিসেস ব্রাউজার মিসেস ব্রাউজারে পেস্ট করে কাজটা করব। আমরা মিসেস ব্রাউজারে পেস্ট করলাম, করার পর এটা চলে আসবে। আসার পরে অবশ্যই আপনার মেটামাস্কের যে এক্সটেনশনটা আছে সেটা আপনি লগ ইন দিয়ে রাখবেন। আমরা লিঙ্কটাতে ঢুকছি, ঢোকার পরে আমাদের এটা ডেস্কটপ মোড অন করতে হবে। তাহলে আমরা চলুন ডেস্কটপ সাইটটা অন করি। ডেস্কটপ সাইটটা এরকম আসার পরে আমাদের লগ ইন করতে হবে, বা আমরা ইভিএম ওয়ালেটের মাধ্যমে আমাদের এটা লগ ইন করতে হবে। তাহলে এরকম আসবে। আসার পর আমরা মেটামাস্কে সিলেক্ট করব। করার পর মেটামাস্কে একটা পপ আসবে, সেটা আপনার পারমিশন চাইবে, তিনটা পারমিশন চাইতে পারে। আপনাদের সুবিধার জন্য ভিডিওটা আমি পোস্ট করে করে ভিডিওটা করতেছি, যাতে আপনাদের সুবিধা হয়, শর্ট ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারেন। ভিডিওটা পজ করে করতেছি এই কারণেই, কারণ সাইটটা একটু স্লো আছে তো, যার কারণে একটু লেট হচ্ছে। কারণ ভিডিওটা লং হলে আপনারা দেখতে চাইবেন না, আর শর্ট করে যখনই পোস্ট করে করতেছি তখনই ভিডিওটা শর্ট হবে, তখন আপনাদের দেখতেও সুবিধা হবে, কাজ করতেও ইচ্ছা করবে। তাহলে এরকম আসছে মেটামাস্কে, তারপর আমরা কানেক্ট দিব। কানেক্ট দেওয়ার পর এটা আপনার বিএনবির আর একটা এদের ই আছে, চেন আছে, সেটা আপনার কারেন্সিগুলো এখানে অ্যাড হবে। তো আমরা এখানে অ্যাপ্রুভ দিব। দেওয়ার পর এটা অটোমেটিক আপনার মেটামাস্কে চলে আসবে। তারপর হচ্ছে আপনার সাইন ইনের জন্য আবার একটা পপ আপ ওপেন হবে, তখন সাইন ইনের জন্য আর একটা আপনি পারমিশন দিয়ে দিবেন। তারপর সাইন ইনের জন্য এরকম পারমিশন আসবে, এটা কনফার্ম দিয়ে দিবেন। কনফার্ম দেওয়ার পরে এই যে একটা রেফার লিঙ্ক দেওয়া আছে আমার টেলিগ্রাম চ্যানেলে, আপনারা চাইলে ওইটাও দিতে পারেন অথবা অন্য কারোটাও দিতে পারেন, এটা কোনো বিষয় না, যদি আপনাদের ইচ্ছা এটা। বা আপনারা আপনাদের ইনভাইট লিঙ্কটা আপনারা এই কমেন্ট বক্সে দিয়ে দিতে পারেন, যাতে অন্য কেউ আপনাদের কয় ইনভাইট লিঙ্কটা নিয়ে তারা করতে পারে। তারপর আমরা কনফার্ম অ্যান্ড রেজিস্টার চাপ দিব।
দেওয়ার পর আমাদের মেটামাস্ককে আর একটা পারমিশন আসবে। হেভি সিকিউর তো, এর জন্য হচ্ছে মেটামাস্কে বারবার পারমিশন আসবে। তারপর কনফার্ম দিবেন।
কাকা কাকা
তারপর এটা কনফার্ম দেওয়ার পর তারপর স্টার ডিভিএ একটা অপশন, এই যে এইখানে দেখতে পাচ্ছেন আপনারা ডিভিএতে, এটাতে চাপ দিব। চাপ দেওয়ার পর একটা ভেরিফাইং you R human এটা আসবে। এইখানে আসার পর আপনি ভেরিফাইং করবেন। করার পর আমাদের মূলত এখানে আজকে টাস্ক আছে দুইটা, আপনার টুইটার আর হচ্ছে ডিসকর্ড, এই দুইটা আজকে করব। তারপর পরে যদি আবার কোনোটা আসে সেটা আমি আমার টেলিগ্রামের মাধ্যমে জানা দিব। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অ্যাক্টিভ থাকবেন। যেহেতু এটা লোডিং নিচ্ছে একটু টাইম লাগবে সাইটটা স্লো থাকার কারণে। চলুন তাহলে আমরা কাজটা সম্পর্কে, মানে যে দুইটা টাস্ক আছে সেই টাস্কটা করে ফেলি। এই যে ফলো এক্স টু আর্ন, এটাতে চাপ দিব। চাপ দেওয়ার পর আমাদের বলতেছে আমাদের টুইটারটা লিঙ্ক করতে, তাহলে আমরা লিঙ্ক করব।
রাব্বিল অ্যাকাউন্টে কি টাকা আছে?
তারপর আমাদের টুইটারে অথরাইজ দিতে হবে, অথরাইজ চাপ দিব। চাপ দেওয়ার পর আমাদের টুইটারটা অথরাইজ নিয়ে নেবে। অথরাইজ নিয়ে নিছে, টিক চিহ্ন উঠছে। তারপর হচ্ছে আমাদের বলছে ফলো করতে, তো আমরা ফলোতে চাপ দিব। ফলোতে চাপ দেওয়ার পর আমাদের আবার অথরাইজের জন্য বলতেছে, এটা অথরাইজ দিলেই ওইটা ওইখানে আপনাদের ব্লু টিক হয়ে যাবে, কারণ আপনাদের এই টাস্কটা কমপ্লিট। তাহলে এটা আমাদের হয়ে গেছে। দেখেন এই যে আমার এইখানে দুশো পয়েন্ট যোগ হয়ে গেছে। এখন আমরা দ্বিতীয় টাস্কটা করব ডিসকর্ডের। ডিসকর্ডে চাপ দিব। ডিসকর্ডে চাপ দেওয়ার পর তারপর আমাদের ডিসকর্ডে অথরাইজ দিতে হবে। অথরাইজ দেওয়ার জন্য আমাদের এটা নিচে স্ক্রল করতে হবে। তারপর এই যে অথরাইজ আসছে, অথরাইজে চাপ দিব। চাপ দেওয়ার পর এটা আমাদের অটোমেটিক অথরাইজ নিয়ে নিবে। আমাদের আবার মূল পেজে চলে আসছে। আসার পর এখন আমাদের দেখেন চারশো দুইশো দুইশো চারশো পয়েন্ট আমাদের কমপ্লিট হয়ে গেছে। এতটুকু টাস্ক আমাদের এটাই কমপ্লিট করলেই হবে আপাতত। তারপর যদি আর কোনো নেক্সট আপডেট আসে আমি আমাদের চ্যানেলে অবশ্যই জানাই দিব। আর আপনারা আপনাদের নিজেদের রেফার লিঙ্ক বের করার জন্য আপনারা এই যে নিচে দেখেন যে রেফার লিঙ্ক আছে, এখানে চাপ দিবেন, তারপরে যে কপি ইনভাইট লিঙ্ক কোড, ওইখানে দেখবেন যে কপি হয়ে গেছে। আপনারা অন্য কাউকে শেয়ার করে আপনি আপনার রেফার লিঙ্ক দিয়ে আপনি কিছু পয়েন্ট আর্ন করতে পারেন। আপনারা চাইলে এটা মাল্টিপলও করতে পারেন, তবে ভেবেচিন্তে করবেন। আর আমার এই যে ভিডিওগুলো আপনাদের ডিটেলসে বোঝাই দিই আমি আমাদের ইউটিউব চ্যানেল ক্রিপ্টো অ্যাডভাইজারে আছে, ওইখান থেকে আপনারা দেখে নেবেন। আর আমাদের প্রতিনিয়ত যে আমরা টাস্কগুলো বা যে কাজগুলো এয়ারড্রপ সম্পর্কে করে থাকি সেগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলে দেওয়া থাকে। আপনারা টেলিগ্রাম চ্যানেল ফলো করবেন, ফলো করলে আপনারা মনে করেন সব ভিডিওগুলো জানতে পারবেন, সব কিছু দেখতে পারবেন, সুন্দর মতো আমাদের দেওয়া থাকে সিরিয়াল ওয়াইজ। তা ধন্যবাদ সবাইকে। আপনারা টেলিগ্রাম চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর ইউটিউব তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভিডিও আমরা আপনাদের জন্য বানিয়ে থাকি। তা ধন্যবাদ সবাইকে।